প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে রায় ও মার্টিন সম্পাদিত মাধ্যমিক প্রশ্ন বিচিত্রার এই 656 পাতার সম্পাদ্য ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন, এখানকার এই টাইপ 4 সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন এর এই 4 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুব সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো যার প্রত্যেকটি সমান বাহুর দৈর্ঘ্য 5 সেমি, ঠিক আছে? আমাদের এখানে প্রথমে একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তারপর সেই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের আমাদের পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে? তো সমান দুটি বাহুর দৈর্ঘ্য কিন্তু দেওয়া রয়েছে 5 সেমি, আর ত্রিভুজটি কিন্তু হবে সমকোণী সমদ্বিবাহু। তো আমরা খুবই সহজ সরলভাবে অঙ্কন করব, ঠিক আছে? তোমরা ভালোভাবে দেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপটি নিব, ঠিক আছে? প্রশ্নে একটি পরিমাপ দেওয়া রয়েছে 5 সেমি, সেই পরিমাপটি আমরা নেই। এই মূল বিন্দু শূন্যের বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, আর এই যে 5 এর বড় দাগ, আর এই যে 5-এর বড় দাগের এখানে একটি বিন্দু দেবো, ঠিক আছে? আমরা প্রথমে মূল বিন্দুর এখানে একটি বিন্দু দিলাম এবং 5-এর বড় দাগের এখানে একটি বিন্দু দিলাম, ঠিক আছে? এখন আমরা এই দুই বিন্দু যুক্ত করে দেব। এই এটি হচ্ছে 5 সেমি। এভাবে বাহুর পরিমাপগুলি নিলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এখানে এই যে খাতার পেজের মাঝে এখানে একটি প্রথমে রশ্মি নেব, ঠিক আছে? তো রশ্মিটি আমরা অবশ্যই 5 সেমির থেকে বেশি নেব। দেখো, এই প্রায় আমরা 8 সেমির মতো নিলাম, ঠিক আছে? এই রশ্মির বাঁ দিকে এখানে বিন্দু করতে হবে, বিন্দু করে নাম দিতে হবে এখানে বি, এদিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দিতে হবে এক্স। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যেহেতু এখানে সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তাই আমরা প্রথমে এই বি বিন্দুতে এখানে 90 ডিগ্রি একটি কোণ অঙ্কন করব, ঠিক আছে? তো 90 ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসে এই যে এভাবে যে কোনো একটি পরিমাপ চিকন করে নেব, ঠিক আছে? নিয়ে এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব এই এভাবে, ঠিক আছে? এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বসাবো, এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এখানে আমরা আর একটি বৃত্তচাপ কেটে নেব এই, ঠিক আছে? এরপর এই পরিমাপটি এই এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, বসিয়ে একটু বড় করে আরেকটি বৃত্তচাপ এই পরিমাপটি এই এখানে বসাবো, ঠিক আছে? এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে এখানে কেটে নেব এই, ঠিক আছে? এখন আমরা এই যে এই বিন্দু আর এই বি বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে একটি রশ্মি অঙ্কন করব। তো রশ্মিটি কিন্তু আমরা অবশ্যই এদিকে 5 সেমির থেকে বেশি নেব।
এই, ঠিক আছে, আর একটু বাড়িয়ে দিই। এই এদিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেবো আমরা এখানে ওয়াই। এরপর আমরা পেন্সিল কম্পাস হাতে নেব। পেন্সিল কম্পাস দিয়ে আমরা এই 5 সেমির পরিমাপ নেব। দেখো এই এভাবে নিতে হবে, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসাতে হবে, বসিয়ে এক্স রশ্মির দিকে একটি বৃত্তচাপ এবং এই পরিমাপটি এই ওয়াই রশ্মির দিকে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। আমাদের যেহেতু এখানে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে এবং সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য দেওয়া রয়েছে আমাদের 5 সেমি, তো তাই আমরা এই বি বিন্দুতে বসিয়ে এক্স রশ্মির দিকে একটি বৃত্তচাপ এবং ওয়াই রশ্মির দিকে একটি বৃত্তচাপ কাটলাম, ঠিক আছে। এই যে এইটুকু হচ্ছে 5 সেমি এবং এটুকু হচ্ছে 5 সেমি। এখন আমরা এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে এদিকে অতিভুজটি অঙ্কন করব, ঠিক আছে। এই বিন্দুর নাম দেবো আমরা এখানে এ, এই বিন্দুর নাম দেবো আমরা এখানে সি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব। তো পরিবৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এই ত্রিভুজের যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করব। তো আমরা এখানে এ বি আর বি সি বাহু দুটিকে সমদ্বিখণ্ডিত করি, ঠিক আছে। তো প্রথমে আমরা এ বি বাহুকে সমদ্বিখণ্ডিত করি। এই এ বি বাহুকে সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা পেন্সিল কম্পাসের এই কাঁটাটি প্রথমে বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই এবি বাহুর অর্ধেকের বেশি পরিমাপ নেব, ঠিক আছে। এই যে এভাবে পেন্সিল কম্পাস দিয়ে অর্ধেকের বেশি, সামান্য কম বেশিতে কোনো ব্যাপার নয়, ঠিক আছে। তো পেন্সিল কম্পাসের কাঁটাটি আমাদের এই যে বি বিন্দুতে বসা রয়েছে, আমরা ডান দিকে একটি বৃত্তচাপ কেটে নেব এবং বাঁ দিকে একটি বৃত্তচাপ কেটে নেব। এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে এখানে আরেকটি বৃত্তচাপ এবং বাঁ দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এখানেও বিন্দু উৎপন্ন হলো। এই বিন্দুর নাম দিই আমরা পি, এই বিন্দুর নাম দিই আমরা কিউ। এখন আমরা স্কেল দ্বারা এই পি আর কিউ যুক্ত করে দিই, ঠিক আছে। এই এদিকে রশ্মির চিহ্ন করে দিই, এদিকেও রশ্মির চিহ্ন করে দিই। এরপর আমরা এই বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করি, ঠিক আছে। একইভাবে অর্ধেকের বেশি নেমায় রয়েছে আমাদের কম্পাসে, তো উপরে বৃত্তচাপ সি বিন্দুতে বসিয়ে, ঠিক আছে, এবং নিচে বৃত্তচাপ। এই পরিমাপটি বি বিন্দুতে বসাবো, বসিয়ে নিচে বৃত্তচাপ উপরে বৃত্তচাপ। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এখানে বিন্দু উৎপন্ন। এই বিন্দুর নাম দিই আমরা আর, এই বিন্দুর নাম দিই আমরা এস। এখন আমরা স্কেল দ্বারা এই আর আর এস যুক্ত করে দিই, ঠিক আছে। এই রশ্মির চিহ্ন, রশ্মির চিহ্ন। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে এবি বাহুর সমদ্বিখণ্ডক হচ্ছে পি কিউ আর বিসি বাহুর সমদ্বিখণ্ডক হচ্ছে আর এস। এই দুটি সমদ্বিখণ্ডক পরস্পর এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে। এই বিন্দুর নাম দেব আমরা ও। এখন আমরা স্কেল দ্বারা এই ও আর বি যুক্ত করে দেব।
এই, ঠিক আছে। এরপর পেন্সিল কম্পাস দিয়ে আমরা এই ও আর বির পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নেব, ঠিক আছে। এভাবে নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি কিন্তু আমাদের এই ও বিন্দুতে বসানো রয়েছে, এখানে বসা থাকবে। এখন আমরা পরিবৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABC সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজটির পরিবৃত্তটি অঙ্কন করলাম। এই চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পর আমরা পরীক্ষার খাতায় নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। দেখো, সুতরাং ABC সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিবেশার্ধ OB, এই OB হচ্ছে পরিবেশার্ধ, ঠিক আছে। OB পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব। 3.12345 6, 3.6 সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।